আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি বর্তমান পুলিশ প্রশাসনের যে অবস্থা সেটা নিয়ে দু একটি কথা বলবো। মূলত ঘটনাটা ঘটেছে যে আমাদের এখন অবধি যেই আওয়ামী লীগের মূল নেতাদের ভিতরে যে কয়েকজন গ্রেফতার হয়েছে তার মধ্যে অন্যতম ছিল সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সবচাইতে বড় ক্রিমিনাল জিয়াউল হাসান। এই তিনজনের তো একাধিক মামলা আছে, তার ভিতরে দুটি মামলা ছিল নিউ মার্কেটের। তো এই নিউ মার্কেটের দুটি মামলা থেকে তাদেরকে তিনজনকে অব্যাহতি প্রদানের একটা চেষ্টা আমরা দেখেছি, যে এই নিউজটা মিডিয়াতে এসেছে। এটার উপরে ভিত্তি করে আমি দু একটি কথা বলবো, আশা করি সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইনশাল্লাহ। তো বিষয়টা আমরা ঘটনাটা যদি একটু বিশ্লেষণ করার চেষ্টা করি যে এখানে এই তদন্তের যে দায়িত্ব ছিল মূলত গোয়েন্দা বা ডিবি বিভাগের এক কর্মকর্তা, তেনার নাম হচ্ছে জাহাঙ্গীর। তো এই জাহাঙ্গীর আরিফ তিনি ছিলেন এই মামলা দুটোর তদন্তের দায়িত্বে। মূলত গত 5ই অগাস্ট প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী বা ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালায়নের পরে একে একে বিভিন্ন নানা ঘটনা ঘটে। তার ভিতরে 13ই আগস্ট আনিসুল হক এবং সালমান এফ রহমান গ্রেপ্তার হয় এবং 16ই আগস্ট জিয়াউল আহসান গ্রেপ্তার হয়। এবং এই তিনজনকেই নিউ মার্কেটের দুটো ভিন্ন ভিন্ন হত্যা, তার সাথে সেই মামলায় এদেরকে সম্পৃক্ত করে আসামি করা হয় এবং গ্রেফতার দেখানো হয়। তো গত 23শে অক্টোবর দুইটি মামলা থেকেই চূড়ান্ত রিপোর্ট দেওয়ার একটা চেষ্টা করে তিনি এই জাহাঙ্গীর আরিফ, যিনি ডিবির একজন কর্মকর্তা ছিলেন। মূলত এই চূড়ান্ত রিপোর্ট দেওয়ার ক্ষেত্রে তিনি বেশ কিছু ছলচাতুরির আশ্রয় নেন, মিথ্যার আশ্রয় নেন। কিভাবে? বিষয়টা হচ্ছে যে ডিবির কার্যালয় থেকে যদি কোনো মামলার চূড়ান্ত রিপোর্ট দিতে হয় তাহলে বেশ কিছু নিয়ম তাকে ফলো করতে হয়। তার ভিতরে যেমন নাম্বার 1, যে তদন্ত তদারক কর্মকর্তা সহকারী কমিশনার, তার স্বাক্ষর থাকতে হবে। হ্যাঁ, 2 নম্বরে অতিরিক্ত উপকমিশনার প্রশাসন, তারও স্বাক্ষর থাকতে হবে। 3 নম্বরে উপকমিশনার, ওনার স্বাক্ষর থাকতে হবে। 4 নম্বরে গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে, অবশ্যই এগুলি গুরুত্বপূর্ণ মামলা ছিল, 4 নম্বর গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে অতিরিক্ত কমিশনার এবং ক্ষেত্র বিশেষ কমিশনারেরও সইয়ের প্রয়োজন হয়। তার মানে এই সইগুলি নিতে হয় যদি ডিবির থেকে কোনো একটা মামলায় চূড়ান্ত রিপোর্ট প্রদান করা হয়, অর্থাৎ ওই আসামিকে এই নির্দোষ দেখিয়ে এখানে ওই আসামির কোনো সম্পৃক্ততা নাই এই মর্মে যদি চূড়ান্ত রিপোর্ট প্রদান করতে হয়, তাহলে এই ক্রাইটেরিয়াগুলি তাকে ফলো করতে হয় এবং এদের স্বাক্ষরগুলি নিতে হয়। এ কারণেই তিনি কিল ছলচাতুরির আশ্রয় নিয়েছেন। তিনি নিজেকে ডিবিতে কর্মরত থাকা অবস্থায়ও তিনি নিজেকে ডিবি পরিচয়টা সেখানে দেননি। চূড়ান্ত প্রতিবেদনে তার নামের পরে তিনি পরিচয় যেটা দিয়েছেন সেটা দিয়েছেন তিনি নিউ মার্কেট থানার পরিদর্শক, এই পরিচয়টা দিয়েছেন। এটা টোটালি তার একটা ছলচাতুরি ছিল। তিনি মনে করেছেন যে বিষয়টা হয়তো টিকানো যাবে, হয়তো এখনো তার উপরস্থ এমন কেউ রয়েছে যাদের আশ্বাসে বা যাদের কমান্ডে তিনি কাজগুলি করেছেন। এককভাবে কেউই এই কাজটা করতে পারবেন না বর্তমান সময়ে, সেটা আমি বিশ্বাস করি। কারণ এখন কিন্তু সেই আগের যুগের সেই গতানুগতিক কোনো সরকার নয় এবং জবাবহীন কোনো সরকার নয়। এখন কিন্তু প্রত্যেকটা কাজের জন্য জবাবদিহিতা করা হবে এবং প্রত্যেকটা কাজের জন্য প্রত্যেকটা জায়গায় মানুষ স্বচ্ছতা দেখতে চায়। এ কারণেই এখন যে কেউ কোনো একটা দুই নম্বরই করতে গেলে বা নিয়ম বহির্ভূত কিছু করতে গেলে অবশ্যই তাকে সাতবার ভাবতে হয়। তো উনি কি ভাবেননি? অবশ্যই ভেবেছেন। উনি কি আইন শৃঙ্খলার ভিতরে থেকে, ডিবির ভিতরে থেকে, চাকরিরত অবস্থায় থেকে কি উনি এই বিষয়গুলি জানতেন না? অবশ্যই জানতেন। কিন্তু বিষয়টা হচ্ছে এখনো পুলিশ প্রশাসনের ভিতরে এত ব্যাপক আকারে হাসিনা পুলিশ রয়েছে, যে কারণে তারা সংঘবদ্ধ এবং তারা সকলে মিলেই মূলত পরামর্শ পূর্বক এই কাজগুলি তারা করছেন। এই কাজটাও অবশ্যই অবশ্যই এটা শুধু এককভাবে জাহাঙ্গীর আরিফের একক কোনো প্রচেষ্টা ছিল না, এটাও সংঘবদ্ধ একটা প্রচেষ্টার ফসল। হয়তো উনি একা এখানে ফেসে গেছেন, এখানে কিন্তু আরো অনেকেই জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। বিষয়টা নিয়ে খতিয়ে দেখা দরকার এবং যেই প্ল্যানগুলি সরকারের করা দরকার, কয়েকটি পদক্ষেপ, সুস্পষ্ট কয়েকটি পদক্ষেপ সরকারকে নিতে হবে। প্রথমত এই সালমান এফ রহমান, আনিসুল হক এবং জিয়াউল আহসানকে যিনি মুক্তি দিতে চেয়েছিলেন বা তাদেরকে বাদ রেখে তিনি চূড়ান্ত রিপোর্ট দিতে চেয়েছিলেন জাহাঙ্গীর আরিফ, তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। কিন্তু শুধু বরখাস্ত করলে হবে না, অনতি বিলম্বে তাকে গ্রেফতার পূর্বক তার বিরুদ্ধে মামলা হবে নিয়মিত এবং তাকে রিমান্ডে নিয়ে এটি বের করা যে মূলত এর সাথে আর কে কে জড়িত ছিল, এই বিষয়টা নিশ্চিত করা, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে হাসিনার পুলিশ দিয়ে কোনো ক্রমেই কিন্তু আপনি তদন্ত বিচার কার্য পরিচালনা করতে পারবেন না। তদন্ত পর যে বিচার কার্য হবে এটা তো তদন্তের উপরেই ডিপেন্ড করবে। এই তদন্ত যদি আপনি হাসিনার পুলিশ দিয়ে করতে চান তাহলে আপনি বিফল হবেন, আপনি সফলতায় পৌঁছতে পারবেন না। আপনাকে যদি এই বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খানু স্বচ্ছতার সাথে আপনাকে করতে হয়, তদন্ত করতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই এই হাসিনার পুলিশকে করতে হবে, এখান থেকে বাজেয়াপ্ত করতে হবে, তাদেরকে দ্রুত অপসারণ করতে হবে। নাম্বার 3, পুলিশ প্রশাসনকে নতুন করে ঢেলে সাজাতে হবে। অর্থাৎ হাসিনা পুলিশকে যখন আপনি তাদেরকে অপসারণ করবেন, সাথে সাথে যোগ্য এবং সচেতন যেই মানুষ রয়েছে বর্তমান সময়ে, তাদের থেকে খুব ভালো মানের বাছাই করে কিছু মানুষকে এই পুলিশ প্রশাসনে নিয়োগ দেওয়া, যাদের দ্বারা মূলত ভবিষ্যতে কার্যক্রম সম্পন্ন করা যাবে। এভাবেই আপনারা যদি বিচার বিশ্লেষণ করেন, সবকিছুতে ঢেলে সাজান এবং সবকিছুতেই সংস্কারের মাধ্যমে নতুন একটা অধ্যায় সূচনা করেন, তাহলে আশা করা যায় বিচার কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন করা সম্ভব। অন্যথায় আমাদের সকল প্রচেষ্টা ব্যর্থতায় রূপান্তরিত হবে। আজকের মধ্যে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।